এক মহাসংগ্রামী নবীর জীবনের আলো। ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন শুধু একটি জাতির জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য শিক্ষা হয়ে থাকে। সেই সকল মহান ব্যক্তিত্বের মধ্যে মুসা আলাইহিসসালাম এমন একজন যার জীবন অধ্যায় মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কুরআনে তার নাম অন্য যে কোনো নবীর তুলনায় সবচেয়ে বেশি ১৩৬ বার উল্লেখ করা হয়েছে, কারণ তার জীবন সংগ্রাম, ঈমান, সাহস, ধৈর্য, নেতৃত্ব, জাতি পরিচালনা ও জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ সবই মানবতার জন্য অসাধারণ শিক্ষা। মুসা আলাইহিসসালাম ছিলেন উলুল আজম নবীদের একজন। এমন পাঁচজন নবী যাদের রাসূলত্ব অত্যন্ত কঠিন ও দুঃসাহসিক পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছে, তিনি তাদের অন্যতম। আল্লাহ তাকে বিশেষ উপাধি দিয়েছেন কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহ যার সাথে সরাসরি কথা বলেছেন। তার জীবন শুরু হয় ফেরাউনের অত্যাচারপূর্ণ মিশরে, শেষ হয় মর্যাদা, সংগ্রাম, আল্লাহর প্রতি অটল বিশ্বাস এবং নিজের জাতির জন্য আজীবন ত্যাগের মাধ্যমে। এখন চলুন তার জীবনের বিস্ময়কর অধ্যায়গুলো একে একে জানি। ২. মিশর, ফেরাউন ও বানি ইসরায়েল পটভূমি। মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এমন সময় যখন মিশরে ফেরাউনের রাজত্ব ছিল শীর্ষে। তার অহংকার, জুলুম ও অন্যায় ছিল সীমাহীন। তিনি দাবি করতেন, আনা রাব্বুকুমুল আ'লা, অর্থাৎ আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। বনি ইসরায়েল ছিল মিশরের অধীনস্থ একটি দুর্বল জনগোষ্ঠী। ফেরাউন তাদের দাস হিসাবে ব্যবহার করত, নির্মাণ কাজে বাধ্য করত, তাদের ওপর নির্যাতন চালাত এবং তাদের সংখ্যা কমানোর জন্য একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিল: প্রতি বছর জন্ম নেওয়া সব ছেলে শিশুকে হত্যা করা। এই ভয়ঙ্কর সময়েই আল্লাহ তার নূরের প্রদীপ হিসাবে পৃথিবীতে পাঠালেন মুসাকে, যিনি পরবর্তীতে এই অত্যাচারের সমাপ্তি ঘটাবেন। ৩. মুসা আলাইহিসসালামের জন্ম, এক অলৌকিক রক্ষা। মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন আমরাম বা ইমরান আর ইয়োখাবেদের ঘরে। শিশুটি ছিল অপূর্ব আকর্ষণীয় শান্ত চেহারার, কিন্তু তার জন্ম ছিল ফেরাউনের সৈন্যদের ধাওয়া ও হত্যার ছায়ায়। তখন আল্লাহ মুসার মাকে ওহী দ্বারা নির্দেশ দিলেন শিশুকে লুকিয়ে রাখতে, আশঙ্কা হলে তাকে একটি ছোট সুন্দুকে রেখে নদীতে ভাসিয়ে দিতে এবং ভয় না পেতে, কারণ আল্লাহ তাকে পুনরায় ফিরিয়ে দেবেন এবং তাকে রাসূল হিসাবে প্রতিষ্ঠিত করবেন। এটাই ছিল আল্লাহর চমৎকার ব্যবস্থা, যেখানে বিপদেই ছিল নিরাপত্তা।
৪. ফেরাউনের প্রাসাদে মুসার আগমন। নাইল নদীর ঢেউ শিশুটিকে ভাসিয়ে নিয়ে গেল ফেরাউনের প্রাসাদের সামনে। সেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখতে পান এবং শিশুটির হাসি মুখ ও নির্দোষ চেহারা দেখে মুগ্ধ হন। তিনি স্বামী ফেরাউনকে বলেন, এই শিশুটি আমাদের জন্য শান্তির কারণ হবে, তুমি একে হত্যা করো না। ফেরাউনের হৃদয় কঠিন হলেও স্ত্রীর অনুরোধে সে শিশুটিকে থাকতে দিল। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, যে ফেরাউন বনি ইসরাইলের ছেলেদের হত্যা করছিল, সেই ফেরাউনের প্রাসাদেই আল্লাহ পরবর্তী সময় তাকে ধ্বংস করার যন্ত্র তৈরি করে দিলেন।
৫. নবজাতকের দুধপান, মায়ের কাছে ফিরে আসা। শিশু মুসা কাউকেই দুধ পান করতে চায় না। প্রাসাদ শঙ্কায় পড়ে যায়। তখন মুসার বোন, যিনি দূর থেকে সিন্দুকের গতি অনুসরণ করছিলেন, চতুরতার সাথে বললেন, আমি এমন একজন মহিলা চিনি যিনি খুব ভালোভাবে দুধ পান করাতে পারেন। অবশেষে মুসা তার মায়ের কাছেই দুধ পান করতে লাগলেন। এভাবে আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করলেন। আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব, এটাই আমার প্রতিশ্রুতি। এটি ছিল প্রথম বড় মুজিজা। ৬. মুসার শৈশব, প্রাসাদের শিক্ষা ও বিশ্বাসের বীজ। মুসা আলাইহিসসালাম ফেরাউনের প্রাসাদে বড় হন। তিনি রাজকীয় শিক্ষা, যুদ্ধকলার প্রশিক্ষণ, রাজনীতি ও আদালত ব্যবস্থা সবই কাছ থেকে দেখেছেন। কিন্তু তার অন্তরে ছিল বনি ইসরায়েলের প্রতি গভীর সহানুভূতি এবং আল্লাহর প্রতি বিশ্বাসের বোধ। দুই ভিন্ন জগতের মাঝখানে তিনি বড় হয়েছেন। একদিকে ফেরাউনের বিলাস শক্তি, অন্যদিকে বনি ইসরায়েলের দুর্দশা। এই দ্বন্দ্ব তার আয়েশি জীবনের সীমা ভেঙে তাকে সত্যের পথে পরিচালিত করেছে। ৭. এক অনিচ্ছাকৃত হত্যা ও মিশর ত্যাগ। একদিন মুসা শহরে হাঁটছিলেন। সেখানে একটি বনি ইসরায়েলীয় ব্যক্তি তাকে সাহায্যের আহ্বান জানাল। সে ঝগড়ায় জড়িয়েছিল এক মিশরীয় সৈন্যের সাথে। মুসা আলাইহিসসালাম সাহায্য করতে এগিয়ে এলেন, আর মাত্র এক ঘুষিতে সেই মিশরীয় সৈন্য মারা গেল। মুসা অনুতাপ করলেন, এটা শয়তানের কাজ ছিল। ঘটনাটি পরদিন ছড়িয়ে পড়ল। হত্যার দায়ে ফেরাউন তাকে গ্রেফতার করতে চাইল। এক ইমানদার ব্যক্তি তাকে সাবধান করলেন, তারা তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে, মিশর ছেড়ে পালাও। মুসা শহর ত্যাগ করলেন, আর এই যাত্রা তাকে নিয়ে গেল মাদিয়ানে।
৮. মাদিয়ানের জীবন, শুয়াইব আলাইহিসসালামের ঘরে আশ্রয়। মাদিয়ানে পৌঁছে খিদে পিপাসায় ক্লান্ত মুসা দেখলেন কুয়ের পাশে কিছু মেয়ে পানি তোলার অপেক্ষা করছে। তিনি সাহায্য করলেন। মেয়েরা তাদের বাবা শুয়াইব আলাইহিসসালামের কাছে ফিরে গিয়ে বলল, আজ একজন শক্তিশালী ও বিশ্বস্ত মানুষ আমাদের সাহায্য করেছেন। শুয়াইব আলাইহিসসালাম মুসাকে সম্মান ও আতিথেয় দিলেন এবং পরে তার কন্যাদের একজনকে মুসার সাথে বিবাহ দিলেন। এখানে মুসা প্রায় ৮ থেকে ১০ বছর শান্তিপূর্ণ জীবন কাটালেন, সংগ্রামহীন, ধৈর্যের, পরিবার ও চিন্তার সময়।
৯. নবুয়াত প্রাপ্তি, তুর পাহাড়ের আলোকরাত্রি। একদিন পরিবারসহ মিশরের পথে ফিরছিলেন। ঠান্ডা রাতে তিনি দূরে আগুনের আলো দেখতে পেলেন এবং বললেন, আমি আগুনে কিছু পাব অথবা তোমাদের জন্য দিক নির্দেশনা জানতে পারব। তিনি সেই আলোর কাছে গেলে বিস্ময়ে দেখলেন এটি সাধারণ আগুন নয়, এটি আল্লাহর নূর, যেখানে আল্লাহ সরাসরি তার সাথে কথা বললেন। এটি ছিল তার নবুয়তের সূচনা। আল্লাহ তাকে মিশর ফিরে যেতে নির্দেশ দিলেন এবং ফেরাউনের কাছে তাওহিদের বার্তা পৌঁছে দিতে বললেন। তাকে তিনটি বড় মুজিজা দেওয়া হল। ১. তার লাঠি সাপ হয়ে যেত, তার হাত উজ্জ্বল আলো ছড়াত। ৩. আল্লাহ তার হৃদয়ে সাহস ও কথা বলার শক্তি প্রদান করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার ভাই হারুনকে আমার সাথে সাহায্যকারী হিসেবে নিযুক্ত করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। ১০. ফেরাউনের দরবারে প্রথম দাওয়াত। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম দরবারে এসে বললেন, হে ফেরাউন, আল্লাহর পথে ফিরে আসো, বনি ইসরায়েলদের ছেড়ে দাও। ফেরাউন হাসল, বিদ্রুপ করল, তোমরা দুই ভাই আমার বিরুদ্ধে কথা বলছ? আমি তো তোমাকে লালন করেছি। মুসা উত্তর দিলেন, তুমি আমাকে দাস বানাতে চেয়েছিলে, এটা কি লালন? দরবারে তিনি তার মুজিজা দেখালেন। লাঠি সাপ হল, হাত আলো ছড়াল। ফেরাউন ভয় পেলেও অহংকারে অন্ধ হয়ে বলল, এ তো জাদু। ১১. জাদুকরদের চ্যালেঞ্জ। ফেরাউন দেশের দক্ষ জাদুকরদের আহ্বান করল। তারা মুসাকে চ্যালেঞ্জ দিল। জনতার ঢল নেমে এলো সেই দিনে। জাদুকররা তাদের দড়ি ও লাঠি ফেলল, তা সাপের মতো নড়াচড়া করতে লাগল। এ ছিল চোখের জাদু। মুসা আলাইহিসসালাম দ্বিধাহীনভাবে তার লাঠি ফেললেন, তা সত্যিকারের সাপ হয়ে সব জাদু গ্রাস করল। জাদুকররা সঙ্গে সঙ্গে সত্য চিনে ফেলল। তারা সিজদায় পড়ে বলল, আমরা মুসা ও হারুনের রবে ঈমান আনলাম। ফেরাউন রেগে গেল, আমি তোমাদের শাস্তি দেব। তবুও তারা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা সত্য পেয়ে গেছি। এটি ছিল ফেরাউনের প্রথম পরাজয়।
১২। বনি ইসরায়েলের মুক্তির সংগ্রাম। মুসা আলাইহিসসালাম বারবার ফেরাউনকে সতর্ক করলেন, আল্লাহর দিকে ফিরে আসো, জুলুম ছেড়ে দাও। কিন্তু ফেরাউন ক্রমাগত জেদি হয়ে উঠল। তখন আল্লাহ তার উপর নানা আজাব পাঠালেন। ১. বৃষ্টি বন্ধ। ২. পঙ্গপাল। ৩. উকুন। ৪. ব্যাঙ। ৫. রক্ত। ৬. দুর্ভিক্ষ। প্রতিবার আজাব আসলে ফেরাউন বলত, আজাব দূর হলে আমরা ছেড়ে দেব। কিন্তু আজাব দূর হতেই সে প্রতিশ্রুতি ভেঙে দিত।
১৩। লাল সাগর বিভাজন, ইতিহাসের অন্যতম বড় মুজিজা। অবশেষে আল্লাহ নির্দেশ দিলেন, তোমার জাতিকে নিয়ে রাতে মিশর ত্যাগ করো। ফেরাউন খবর পেয়ে বিশাল সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া দিল। যাত্রীরা গিয়ে থামল সমুদ্রের সামনে। সামনে সাগর, পিছনে সেনাবাহিনী। বনি ইসরাইল ভয় পেয়ে বলল, আমরা ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম অকপটে বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ নির্দেশ দিলেন, তোমার লাঠি সাগরে আঘাত করো। মুসা আঘাত করতেই সমুদ্রের পানি দুই ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরাইল পার হয়ে গেল। ফেরাউন অনুসরণ করতেই আল্লাহ সমুদ্রকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিলেন। ফেরাউন ও তার সমস্ত বাহিনী ডুবে গেল। এক যুগের অত্যাচারের অবসান হল। ১৪। বনি ইসরাইলের নতুন পরীক্ষা। মুক্তি মানেই শান্তি নয়। বনি ইসরাইল বহুবার মুসার অবাধ্যতা করল। ১. গরু পূজার কাহিনী। তাওরাত প্রাপ্তিতে মুসা ৪০ দিন তুর পাহাড়ে ছিলেন। এর মধ্যে সামেরি নামের এক ব্যক্তি লোকদের প্রলুব্ধ করে সোনার বাছুর তৈরি করে তাতে পূজা করতে শেখাল। ফিরে এসে মুসা আলাইহিসসালাম অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি জাতিকে তওবা করতে বাধ্য করলেন। ২. আল্লাহকে দেখা দাবি করা। কিছু লোক বলল, তুমি আল্লাহকে দেখেছ, আমরা দেখব না কেন? এই ধৃষ্টতার জন্য তারা বজ্রাঘাতে মৃত্যুবরণ করল। পরে আল্লাহ তাদের জীবন ফিরিয়ে দিলেন। ৩. খাবারের অভিযোগ। তারা স্বর্গীয় খাবার মান্না ও সালোয়া পেয়ে বলত, আমরা অন্যরকম খাবার চাই। তাদের এই অকৃতজ্ঞতা মুসাকে কষ্ট দিত। ১৬। বনি ইসরাইলের যাত্রা, বিচ্যুতি ও সংগ্রাম। মুসা আলাইহিসসালাম জীবনের শেষ ভাগে জাতিকে নিয়ে পবিত্র ভূমির দিকে অগ্রসর হলেন। কিন্তু তারা ভীত হয়ে বলল, সেখানে শক্তিশালী লোক আছে, আমরা সেখানে যেতে পারব না।
মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাদের সাথে আছেন, শুধু ভরসা রাখো। তারা শুনল না। শাস্তি হিসাবে 40 বছর তাদের মরুভূমিতে ঘুরে বেড়াতে হল। এই সময়কে বলা হয় তিহের যুগ। মূসা আলাইহিসসালাম তাদের নেতৃত্ব দিয়ে গেলেন, তাদের শিক্ষা দিলেন, তৌহিদর মর্ম বুঝালেন, কিন্তু তারা বারবার অবাধ্য হয়ে গেল।
17। মুসার মৃত্যু, এক নবীর শান্ত বিদায়। হাদিসে এসেছে, মুসা আলাইহিসসালাম মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আমাকে পবিত্র ভূমির কাছাকাছি মৃত্যু দাও। ফেরেশতা ইসরাফিল তার রূহ কবজ করেন। মুসা আলাইহিসসালামের কবরের স্থান আল্লাহ গোপন রেখেছেন। এটি আল্লাহর রহমত, যাতে এটি পূজার স্থান না হয়ে যায়। তিনি পৃথিবী ছেড়ে গেলেন এমন এক উত্তরাধিকার রেখে: তাওহিদের শিক্ষা, জুলুমের বিরুদ্ধে সংগ্রাম, ধৈর্য ও ঈমানের পাঠ, নেতৃত্বের আদর্শ, আসমানি কিতাব তাওরাত। 18। তার জীবনী আমাদের যে 10টি শিক্ষা দেয়। 1. আল্লাহর উপর ভরসা করলে সাগরও পথ দেয়। 2. জুলুম চিরদিন টিকে থাকে না। 3. সত্য কখনও পরাজিত হয় না। 4. নবীরাও কষ্ট পান, কিন্তু হাল ছাড়েন না। 5. ধৈর্যই সফলতার চাবিকাঠি। 6. শিক্ষা, নেতৃত্ব ও সাহস নবীর বৈশিষ্ট্য। 7. জাতিকে নেতৃত্ব দেওয়া সব সময় সহজ নয়। 8. শয়তান মানুষকে ধর্ম থেকে সরিয়ে ফেলতে চায়। 9. ঐক্য ছাড়া মুক্তি নেই। 10. আল্লাহ নিকটস্থ বান্দাকে কষ্টে পরীক্ষা করেন। 19। উপসংহার। মানবতার ইতিহাসে এক অনন্য জীবন। মুসা আলাইহিসসালাম ছিলেন এমন এক রাসূল, যিনি শিশুকালে অলৌকিকভাবে রক্ষা পেলেন, যুবকবেলায় ভুল করেও আল্লাহর পথে ফিরে আসলেন, নবুয়ত পেলেন আল্লাহর সরাসরি কথা শুনে, ইতিহাসের সবচেয়ে বড় জুলুমের বিরুদ্ধে দাঁড়ালেন, নিজের জাতিকে দাসত্ব থেকে মুক্ত করলেন, আল্লাহর কিতাব তাওরাত গ্রহণ করলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত সংগ্রাম চালিয়ে গেলেন। তার জীবন কেবল ঘটনা প্রবাহ নয়, এটি ধৈর্যের, তাওহিদের, জুলুমবিরোধী সংগ্রামের এবং আল্লাহর প্রতি পরম ভরসার এক উজ্জ্বল ইতিহাস।